আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই তিন শতাংশ জমির উপরে তিনতলা ফাউন্ডেশন বাড়ির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই রাস্তাটা হলো আপনার দশ ফিট একটা রাস্তা। আপনার এই রাস্তায় গাড়ি ঢুকে, প্রাইভেট কার। আপনার এই যে বাড়িটা আমার ফ্রেমে দেখাচ্ছি, এটাই হলো ফাউন্ডেশন করা তিন শতাংশ জমির উপরে তিনতলা বাড়ি, একতলা কমপ্লিট, একতলা পর্যন্ত করা, দশ ফিট রাস্তার সাথে। আমি এপাশে আরেকটা বাড়ি আছে, এটা হলো এই বাড়ির শেষ সীমানা। এই আপনারা দেখতে পাচ্ছেন একদম দশ ফিটের সামনে হলো সরকারি বিশ ফিটের রাস্তা থেকে আপনি এক মিনিটে এই বাড়িতে আসতে পারবেন। এই যে বাড়িতে গাড়ি আছে, প্রাইভেট কার নিয়ে উনি চলাফেরা করে, এটা দেখালাম আপনাদের। এই রাস্তায় প্রাইভেট কার সোজা বাড়িতে আসে। আপনার এই বাড়ি থেকে সোজা এক মিনিট পায়ে হাঁটলে আবার সরকারি বড় রাস্তা। আমি এখন বাড়িটার ভিতর সাইডটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো বাইরে টয়লেট গোসলখানা। আপনার বাড়িটা মূলত দুইটা ফ্ল্যাট সিস্টেম করা, এখানে দুইটা রুম, এই যে পাশে একটা ওই পাশে একটা, দুইটা রুম। ভিতরে ওবি আপনার সেম একই, ভিতরে দুই রুম ভাড়া দেওয়া আছে, এগুলো ভাড়া চলে সেম, মানে দুইটা ফ্ল্যাট একই সেম করছে। এই যে ভিতরে দেখাচ্ছি, ভিতরে ওবি আপনার এটা হলো রান্নাঘর, কিচেন রুম। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। এই বাড়ির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। এই ভিতরেও একই সেম টয়লেট গোসলখানা। টোটাল চারটা রুম, ওই পাশে দুইটা এ পাশে দুইটা, টোটাল হলো চারটা রুম। এটা হলো ড্রয়িং রুম, এটা ফাঁকা ড্রয়িং রুম। এই পাশে এক রুম আর ওই পাশে এক রুম, মানে রুম দুইটা ভাড়া দেওয়া, ভিতরে লোকজন আছে যার কারণে দেখাইলাম না। ভিতরে আর বাহিরে আপনার একই সিস্টেম, টোটাল চারটা রুম। আমি আপনাদের ছাদের উপরে ছাদে গিয়ে দেখাচ্ছি। বাড়িটা হলো তিন শতাংশের উপরে, তিনতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা করা, একতলা কমপ্লিট। বর্তমান ভাড়া দেওয়া আছে, আপনি চাইলে এখানে ভাড়াও দিতে পারবেন। প্রত্যেকটা রুম চার চার থেকে সাড়ে চার হাজার টাকা ভাড়া দেওয়া। আবারও বলি, জমিটা তিন শতাংশ জমির উপরে এই বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমি সহ এই বাড়ির মূল্য, প্যাকেজ মূল্য পাঁচচল্লিশ লাখ। তিন শতাংশ জমি, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়ির প্যাকেজ মূল্য পাঁচচল্লিশ লক্ষ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো।